বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ ঘিরে তীব্র প্রতিক্রিয়া কংগ্রেসের। বাংলাদেশ সরকারকে ধিক্কার জানিয়ে কংগ্রেস নেতা আনসার হোসেন বড়লস্কর বলেন, বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনায় ভারতীয় মুসলিম সমাজ লজ্জিত। বাংলাদেশে এক হিন্দু যুবকের নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগকে কেন্দ্র করে তীব্র প্রতিবাদ জানাল কংগ্রেস সংখ্যালঘু বিভাগ। কংগ্রেস সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আনসার হোসেন বড়লস্কর এই ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে উল্লেখ করেন। তিনি অভিযোগ করেন, এই ঘটনার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়। বিশেষ করে মোহাম্মদ ইউনিসের নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। আনসার হোসেন বড়লস্করের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নির্যাতনায় ভারত সরকারকে কূটনৈতিকভাবে কঠোর পদক্ষেপ নিতে হবে। এ প্রসঙ্গে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টি আকর্ষণ করে সীমান্ত পরিস্থিতি ও সংখ্যালঘু সুরক্ষা ইস্যুতে হস্তক্ষেপের আবেদন জানান। বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তা ও মানবাধিকার রক্ষায় অবিলম্বে আন্তর্জাতিক ও ভারত সরকারের সক্রিয় ভূমিকা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি।
বাংলাদেশ সরকারকে নিন্দা এবং ধিক্কার জানাই, কারণ আজকে যেভাবে বাংলাদেশি মুসলমানদের কারণে আজকে ভারতবর্ষের মুসলমানরা লজ্জিত, কিন্তু আজকে বাংলাদেশি মুসলমান, প্রথমে আমি একজন মুসলিম, আজকে বাংলাদেশি এই কুলাঙ্গারদের কারণে আজকে গোটা ভারতবর্ষের মুসলিমরা লজ্জিত। আমি নিন্দা জানাই বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশ সরকারের যে নেতা ইউন মোহাম্মদ ইউনুসকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই। এবং আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমি অনুরোধ করতে চাই যে আপনি একবার বর্ডার গেটটা খুলে দেন, তাহলে আমরা বরাক এবং কাছাড় তথা ভারতবর্ষের হিন্দু মুসলিম সবাই ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশে ঢুকতে পারবো এবং সেই বাংলাদেশে ঢুকে সেই যে জেহাদিরা, এই জেহাদির উপর আমরা কিভাবে অত্যাচার করতে হয় আমরা দেখিয়ে দেব। আমরা বরাক নদী এবং কুশিয়ারা নদী রক্তে গঙ্গা ভরিয়ে দেব। আমাদেরকে এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা অনুরোধ রাখছি, একবার বর্ডার গেটটা খুলে দিন। এবং ইউনূস সরকারকে আমি নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি, আজকে এই বাংলাদেশি মুসলমানদের কারণে আজকে ভারতবর্ষ, আসাম, বরাকের মুসলিমরা আজকে লজ্জিত।